আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বারোটা ডিম দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। সারাদিন আমরা অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য কিন্তু আজকে ডিমগুলো বের করতে পারিনি। আমরা আজকে দেখবো আমাদের মুরগি কতগুলো ডিম দিয়েছে। আমরা কিন্তু ফার্মে মুরগি ছোট্ট করে একটা খামার দিয়েছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আসলে আহ উপরে আমাদের মোরগগুলো রয়েছে, তারা একটু ইয়া করে বেশি। হ্যাঁ আসো ভিতরে আসো। আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে আজকে বেশ কয়েকটা ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ দেখেন আমাদের ফার্মি মুরগিগুলো আজকে কিন্তু অনেকগুলো ডিম দিয়েছে। আজকে কিন্তু অনেকগুলো ডিম দিয়েছে। আমার মনে হচ্ছে আসলে প্রতিদিন চোদ্দটা পনেরোটা করে ডিম দিচ্ছে। আজকে কতগুলো ডিম দিয়েছে, আমরা সারাদিন অনেক ব্যস্ত ছিলাম কিন্তু এখনো পর্যন্ত আহ আসলে তুলতে পারিনি। সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার জন্য আমাদের এই মুরগির ঘরে আসার সুযোগ হয়নি। আলহামদুলিল্লাহ যতগুলো ডিম দিচ্ছে আমাদের, আলহামদুলিল্লাহ আমি মনে করব আপনারা যদি ছোট্ট করে একটা খামার দিয়ে থাকেন তাহলে কিন্তু এই ফার্মি মুরগি থেকে আপনারা অনেকটা লাভবান হতে পারবেন। তবে আপনারা শুরুতে অল্প করে মুরগি নেবেন, শিখবেন, শিখার একটা বিষয় আছে। আর মুরগিগুলোকে কেমনে আপনার লালন পালন করতে হয় ইউটিউবে আপনারা বেশি বেশি করে ভিডিও দেখবেন। আহ এই এই সাইডে দেখা যাচ্ছে মুরগিগুলো আমাদের, এই যে দেখেন ফার্মি মুরগিগুলো দেখেন। আর ফার্মি মুরগি কিন্তু ডিম দেয় হচ্ছে আপনার যখন তাদের চার সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স হয় তখনই কিন্তু ফার্মি মুরগি কিন্তু ডিম দিয়ে থাকে। আসলে দেখি আজকে কতগুলো ডিম দিয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু বারোটা ডিম দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। পর্যায়ক্রমে কিন্তু আরো বাড়তে থাকবে। আমাদের এই ঘরে ডিম মুরগি রয়েছে আপনার হচ্ছে আহ ছাব্বিশটা মুরগি রয়েছে, আপনার টোটাল আপনার মুরগি রয়েছে। এর মাঝে হচ্ছে আপনার ষাটটা হচ্ছে আপনার মোরগ রয়েছে, বাকিগুলো কিন্তু মুরগি রয়েছে। তবে আপনার আমাদের পনেরোটা চোদ্দটা করে কিন্তু অ্যাভারেজে ডিম আসতেছে, আরো আসবে, কারণ মুরগিগুলোর এখনো পর্যন্ত কিন্তু আমাদের পরিপূর্ণ বয়স হয়নি। আর ডিমের সাইজগুলো কিন্তু দিন দিন বড় হচ্ছে। শুরুতে যখন ডিম দিত তখন কিন্তু একেবারে ছোট্ট ছোট্ট ছিল, এখন কিন্তু বাড়তেছে। এই যে উপরে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোরগগুলো রয়েছে আমাদের, আর নিচে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে মুরগিগুলো রয়েছে। আর নয়টা বা দশটা যেখানে মুরগি থাকবে সেখানে আপনারা একটা মোরগ রাখবেন অবশ্যই। আর ইউটিউবে আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন এই মুরগি সম্পর্কে। আর এখন আমরা মুরগির খাবারগুলো দিব। আজকে আমরা কিভাবে খাবারগুলো দিচ্ছি, এমনকি কিভাবে ডিম তুললাম সেগুলো কিন্তু হচ্ছে আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন মুরগির খাবারগুলো দেবো আমরা।
হ্যাঁ, উপরে যেগুলো রয়েছে এগুলো কিন্তু মোরগ। আপনার উপরে পাঁচটা মোরগ রয়েছে, নিচে আপনার দুটা মোরগ রয়েছে, টোটাল সাতটা কিন্তু আমাদের এই ছোট্ট ফার্মটিতে আপনার মোরগ রয়েছে। এখন আমরা মুরগিগুলোকে কিভাবে খাবার দিচ্ছি এগুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। এই যে আপনার হচ্ছে এভাবে এখানে রয়েছে আপনার আহ ফিড রয়েছে, সাথে আমরা ধান অল্প মিক্সচার করেছি, এমনকি ভুট্টার গুঁড়ো অল্প করে মিক্সচার করেছি, কারণ বাজারে ফিটের দাম অনেক বেশি। আমরা কিন্তু প্রতিনিয়ত এভাবে আপনার একটা যখন আপনাদের মুরগিগুলো ডিম দিবে তখন আপনারা চাইবেন সব সময় আহ নব্বই থেকে একশো গ্রাম পর্যন্ত যেন একটা মুরগি খাবার খেতে পারে। ঠিক আমরা কিন্তু এভাবেই আপনার হিসাব করে খাবারগুলো দিচ্ছি প্রতিনিয়তই। আর আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। মাঝখানে আমাদের ভিডিও দেওয়া বন্ধ ছিল একটু ব্যস্ততার জন্য। এই দেখেন, খাবার দেওয়ার সাথে সাথেই আপনার মুরগিগুলো কিন্তু অলরেডি ভিড়ে গেছে। <laughs> মুরগিগুলো কিন্তু ভিড়ে গেছে। আসলে তারা ক্ষুধার্ত, সারাদিন আমরা ব্যস্ত ছিলাম, মুরগিগুলোকে খাবার দিতে পারিনি, তারা অনেক ক্ষুধার্ত। আসলে মিশরীয় এই মুরগির যে জাতটা রয়েছে এই জাতটা কিন্তু অনেক ভালো। এ কারণে ভালো, আপনার এদের রোগ প্রতিরোধের ক্ষমতা আসলে এক কথায় এরা বেশি অসুস্থ হয় না। আপনারা চাইলে কিন্তু ছোট্ট করে ছোট্ট পরিসরে এই মুরগির খামার দিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হচ্ছে। আর যদি আপনাদের ডিম প্রয়োজন হয়ে থাকে, মিশরীয় ফাউমি মুরগির ডিম যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আমাদের দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।